দাও না কেন?
আহ, দাঁড়াও একটা জিনিস দেখতেছি, এটা কত সুন্দর। It's so cute.
কি দেখতাছো যে এটা অনেক সুন্দর?
চলো, আমি এটা খেললাম না, আমি সিএস খেলব। সিএস খেলবো চলো।
এখন ভিডিও বানাইতে এখন ভিডিও বানাইতে যাইতাছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো।
না,
কেমন ভিডিও বানাইবা?
এই যে মানে যে মানে একটু খালি কথা কইম বা একটু নিয়া যে রোমান্টিক বা এরকম ভিডিও।
ঠিক আছে চলো। বাট আমার বয়সের অবস্থা কিন্তু অনেক সুন্দর।
কি?
Ignore my voice. আমার ভয়েসের অবস্থা যে সুন্দর।
বয়স তো সুন্দরী, খালি আমার বয়সটা খারাপ হয়।
এমনিতেও না, এমনিতেও ফাটা বাস আমার ভয়েস, তার ভিতরে লাগছে ঠান্ডা, আরো সুন্দর হবে বুঝছো, সেই ভয়েস। শুনলেই মানুষ দৌড়ায় পালাইব।
অবশ্যই খালি পালাইলে পালা।
শুনলেই মানুষ দৌড়ায় পালাইব। হুম, একটা বান্ডিল দিছে ফ্রিতে, দেখছো?
ফ্রিতে
হ্যাঁ।
মরে তো দেয় নাই।
হ্যাঁ, মানে দিব, মানে
Oh, my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
দিব বুঝছো।
মুই তো দেখি নাই।
ট্রাভেল নাইটের একটা ম্যাপ। এই যে যে ম্যাপটা কার ডাউনলোড করা, এই পাঁচ ম্যাপটা
এই এই বাজে মানে ম্যাপটা এইটা এটা নিজের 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 আইডিতেই ডাউনলোড করে আর অন্যরা ইয়া মানে এমন কথা কইতাম।
আমার ডাউনলোড করা।
হ,
ব্লু জোনে নামবো, ব্লু জোনে নামবো। ওকে জানো মরি।
আরে এখানে না, না না এখন
না জানো, ব্লু জোনে নামতাম। হ্যাঁ হ্যাঁ।
হ মরলে ভালোই হইব।
না আমি আছি না, আমি থাকতে কিসের ভয় তোমার, বলো?
না মানে কিসের ভয় না, মানে আতঙ্কের ভয় ওটাই জাস্ট, আর কিসের ভয় নাই।
আল্লাহ, আমার উপরে বিশ্বাস নাই?
হ বিশ্বাস তো, বিশ্বাস
এই বিশ্বাস করো তুমি আমারে?
বিশ্বাস হ বিশ্বাস তো আছেই তো।
না, এই বিশ্বাস করো তুমি আমারে? আরে জানে মানে দাঁড়াও না। ও শয়তান, ওই এদিকে আসো।
হ, নিজে নিজে রাইখা চইলা গেছেন, আবার কি কইতাছেন আমি আবার কি আইতা।
না জানো, আমি তোমার রেখা কই যাবো বলো?
ক কই যাইমু, এখানে তো দেখাই যাইতাছে।
জানো, চলো আমরা একটা হিট লিস্ট দেই।
নিজেরই কথা ঠিক নাই আর অন্য অন্য।
তোমার ওই এই দুইটা আমার কিল, এই দুইটা নিবা না, জান নিবা না। আরে এমন নাই রে, এই যা কনফার্ম। ওই জানো, আমার কিলটা কনফার্ম দাও না।
আমি তো এনিমি কইয়া মারছিলাম।
চলো চলো আমার দুইটা কিল, চলো আমার কিল দুইটা কনফার্ম দিয়েছি। আমার আরেকটা কিল এই যে কনফার্ম দিয়ে দিছি।
কিল কই? দেখি রে বাপ। ওই ওই আমার কিল চুরি করছো।
না তোমার কিল না জানো, তুমি দেখোই নি এই দুটো।
কিল একটা তো চুরি কর।
এটা পরে এই যে তোমার গান নিয়ে যাবো, এই যে গান
না না, এই দাও আমার গান আমার কাছেই আছে।
আছে। হ্যাঁ কইবা কি রে, এখন কইবা না।
হ।
দাঁড়া একটা হিটলিস্ট নিয়ে নি। দাঁড়া, আমার মারে কি রে, ভেন্ডিং মেশিন কই? এই সে জানো কই থেকে মারে, কই থেকে?
ওই ওই
ওই আমার রেখে কই যেতেছে?
এনিমিটা গেল কই? ওই ওই কই যাইতাছ? ভালো হইছে।
আরে আমি আমার একটু কই থেকে জানি মারতেছে, আমি এদিকে আসো, এদিকে আসো।
কইতে
মানে কই থেকে জানি মারতাছে, আমি দেখতাছি না।
এক একবার তা কইতে কে যেন মারতাছে।
ওই দেখো দেখো, এই যে, এই
ও ও যদি সব মারতো তাইলে
আমার কিলটা নিয়ে নিল রে।
তাইলে আর একটু বললা না কেন? বটেই তো মাইরা দিত, তাইলে তো আর এখানে আমার চাওয়াটাই পূরণ হয়ে যেত।
আয় কথা বললো না। চলো যে আমরা হেডলিশের কাছে যাই।
না কেউ তো আমার চোখ আর না কেউ তো হিটলিসের কাছে।
চলো জানো, হেডলিশের কাছে যাবো।
হিটলিস কই আর আমরা যাইতাছি কই?
হ্যাঁ চলো না। জানি না, আমি তো তোমার পিছে পিছে আইতাছি।
সেটাও তো আমি জোর কইরা নিয়ে আইতাছি।
আমার পি নাইনটিন লাগতো না।
না লাগস, এটাই তো আমার পিছে পিছে আবার জোর কইরা।
ওই দাঁড়াও, আমার যামু না,
সেখানে কি দাঁড়াইছি না,
যামু না। না, এই যে জায়গা আটকা যাও, এই জায়গা আটকা যাও, এই জায়গা আটকা যাও।
যাইতে হইব না।
ও এখন ঠিক আছে, এখন চলো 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 চলো।
হয়তো কি হইছে? আল্লাহ রে, এটাও কি? এটা
ওই যে যে, ওই এটা কি হলো? ওই হ্যাকার, এটা এটা হ্যাকার,
এই মেয়েটি আগে
টিম ওয়াইপ আউট। তুমি আসো না, তুমি থাকতে কিসের মিটিং? চলো চলো চলো, ওই চলো।
কিল চোর।
এটা আমার খিল, এটা আমার খিল, নিবা না, নিবা না জানো, এটা আমার খিল।
ও কিল নিবা না, এটা বলতে কিল নিবা না নিবা না করে আমার কিল কয়টা চুরি করছো?
কয়টা চুরি করছি
এই একটা
আমি জানি না তো, এটা দেখে কেমনে, দেখে কেমনে, ওই দেখে কেমনে,
কি কিভাবে মানে বুঝি নাই।
ওই যে কিল যে নিছি ওটা তুমি দেখলা কেমনে?
আচ্ছা আমি পরে দেখাইতাছি।
ওই আমি খেলবো না, দেখো আমি কিল না দিল, খারাপের খারাপ, এই খারাপে আমার কিল নিছে।
হ্যাঁ কি খারাপ না, এখন তো কিল সমান সমান হইছে, কিল আমারও সাতটা তোমারও সাতটা, ঠিকই আছে তো।
আমি এখন না রে কেমনে দেখে আমারে কও।
কি কি মানে ওইটা ওইটা তো স্পেশালি,
কও। হুম, কইবা না তুমি আমারে, কইবা না
এটা তো এমনি বলা যাইব না। কইতে পারি একটা শর্ত আছে, একটা শর্ত আছে।
তুমি আমারে, কইবা না। কি শর্ত আছে বলো, বলো, বলো জানো, বলো
কি কি
কি শর্ত
হুম মানে কি শর্ত মানে বা সুন্দর সে কি কি কইতাম বা কি কইলে ওইটা ঠিক হইব বলতে পারি?
বলো। হুম, হুম, তুমি বলো, তুমি
আরে কি কইমু, কি কি শর্ত? না তোমার উপরেই দিয়ে দিলাম, এখন কি করবা?
না, তুমি আমারে দেখাও ওটা কেমনে দেখে, কই মারে তোমারে, কই মারে, ওই আমার টুরে কই থেকে মানুষ তোরে, দাঁড়া দাঁড়া তোরে।
আরে কইতে বলমু ওইটা তো আগে আমারে।
ওই যে ওই যে আরেকটা কিল চুরি করে আলাইলো, যা।
এমন আমি বলি কি সুন্দর কইরা,
দূর বাচ্চা, ওটা আমার কিল, এটা নিবা না, এটা নিবা না। জানো এটা নিবা না, জানো না ভালো।
আহ, সুন্দর সে কইরা কি এমন কিছু বলো যেন আমি মুগ্ধ হয়ে ওইটা বইলা দিতে পারি।
সুন্দর কইরা।
হুম।
হুম।
হ্যাঁ বলো।
এই কই থেকে মারে? দাঁড়াও মেয়েকে, মেয়ে ওরে মারবা না, ওটা আমার কিল, ওরে মারবা না। ওটা আমার কিল জানো এটা। ওই আসো আসো আসো।
কই তুমি তো সামনের বল, ওইটা কি বলবা না?
হ্যাঁ জানো বলবো তো। ওই নিলা না, কিল দাও নিয়া নিল রে। নিও না প্লিজ, এটা আমার কিল, এটা আমার কিল। ও, এটাও আমার কিল। নিবা না, নিবা না। আরেকটা আছে, এটাও আমার কিল। যে সামনে নিবা না ওটা।
কে বলবা না?
উম, জানো আমার এটা দেখাও না, এটা কেমনে দেখাও আমি তো পারি না। ওই কিল চোরের কিল চোর, ওই কিল চুরি করে নিল। জানো দেখাও না,
আচ্ছা বলবা না, তা হইছে, তাক তাক আর লাগবো না।
দেখাও না, দেখাও না।
আ- আমি কি বলছি এমন কিছু বলো যেন আমি মুগ্ধ হয়ে দি- মানে বইলা দিতে পারি ওইটাই।
জানো দেখাও না।
এমন ভাবে হইব না।
জানো রে।
আর কি অ্যানিমের কাছে ফায়ার দিও না, এখানে নিচে চলে আসো।
ও জানো রে, কই তুমি? ওই গুলাল ভাঙ্গো।
হ বাইঙ্গা দিছি। না খালি এই- এইটা না, এই শুধু এইটা এইটা বললে হইব না, আরো সুন্দর কইরা ভাই।
দেখাও না জানে মার। না সোনা পাখি বাবু, বাবু সোনা পাখি, একটু দেখাও না, এটা কেমনে দেখে?
ভাই ভাই এটা কি হলো?
আমি তো পারি না, দেখাও না।
আর আমি কি বলে যে তোমার যে এখানে যে দেখো যে এখানে আমাদের নাম ওয়ান ওয়ান টু টিমমেট, হ দেখাইমু দেখাইমু।
আচ্ছা দেখাইবো না তো, দেখাইবো না তো।
এখানে দেখো মানে এখানে যে দেখো যে তোমার স্ক্রিনের উপরে যে ওয়ান টু যে মানে আমার নাম তোমার নাম আছে, ওইখানে ট্যাপ দাও।
হ্যাঁ। হুম।
ট্যাপ দিয়ে দইরা রাখো।
আর ট্যাপ লাগে না, লাগে।
ট্যাপ দিয়া ট্যাপ দিয়ে দইরা রাখো।
হ্যাঁ পাইছি, হ্যাঁ পাইছি পাইছি।
দইরা রাইখা পাইছি। এখানে কার কয়টা কিল চুরি হইছে
দেখো তুমি আমার ছয়টা কিল চুরি করছো, ছয়টা, দেখো।
আর আমার কয়টা, আর আমার চারটা কিল চুরি হইছে। এটা কি কইতো, কে কইতো?
তোমার চারটা কিল হয়েছে না। চলো চলো জানো চলো।
হ্যাঁ।
এখানে দাঁড়াও, একটা মিনিট দাঁড়াও।
দাঁড়াইছি।
এবার ঠিক আছে, চলে আসো।
আমার কাছে কিন্তু একটা গানে হয় মনে আমার একটা এমো দিয়া যাও না, কয়টা এমো দাও না।
এদিকে আসো, সামনের দিকে আসো।
ওই কয়টা
এখানে আমি বাইর কইরা দিতেছি, আমার কাছে অল্প। ওই সামনে লুট বক্স আছে, এদিকে আসো।
আইতাছি। ওটা আমার কিলোটা নিবা না, ওটা আমার কিলোটা নিবা না, ওটা আমার কিলো।
কই
ওই এটা নিবা না, আমি খেলবো না, আমি গ্রেনেড দিয়া মইরা যাবো।
কই আমি আমি কি মনে ওই আমি কি ওই কিলটা নিছি?
ও নিলা কেন রে?
আমি কি নিছি?
পয়সা শয়তান।
আচ্ছা, আমি কি গ্রেনেড দিমু নাকি? আমি কি গ্রেনেড দিমু নাকি?
না, আমার কাছে দুইটা গ্রেনেড আছে।
না, তে আর থাক, আর দেউন লাগবো না।
চলো জানো, আর দুইটা প্লেয়ার আছে, দুইটা কিল আমার। এই দুইটা নিলে তোমার খবর আছে।
না, ওই দুইটাই আমার।
ওই এদিকে আয়, এদিকে আয়। এই দুইটা ভালো প্লেয়ার, আও না,
এটা ভালো প্লেয়ার।
আও না রে জানো। মাইরা দিছি, দেখো আমি মাইরা দিছি।
ওই কিল চুর, কিল চুর, কিল চুর। হ্যাঁ, কিল চুর। এখন আমার ছয়টা কিল চুরি করছো।
শোনো না, একটা কথা আছে, শোনো না।
হ্যাঁ বলো,
এই শোনো না,
বলো বলো।
একটা কথা আছে তোমার সাথে। বিয়ার র্যাঙ্কে, বুঝছো?
হ্যাঁ বলো। কি?
বিয়ার র্যাঙ্কে আমি মানে বিয়ার র্যাঙ্কে তুমি খালি মইরা যাইবা, ডুওতে দিবা, বুঝছো?
হ,
তুমি খালি মইরা যাইবা, আর আমি খালি সোলো ডিয়ার নিবো, বুঝছো? সোলো ডিয়ার নিবো।
খালি মইরা যাই মুসলডিয়ার নিবা, তখন যে সব মইরা তখন মাইনাস খাওয়াই দাও, তখন কি করবো?
মাইনাস পাইবা না, আমি অনেকগুলা সোলো ডিয়ার লাগবো।
মাইনাস অনেকগুলা স্লটিয়ার দিয়ে কি করবা?
ও, মানে আমি পঞ্চাশটা সোলো ডিয়ার নিমো, মানে যতগুলা ম্যাচ খেলুম পঞ্চাশটা সোলো ডিয়ার লাগবো, তাহলে আমার হইতেছে কি আমি একশো পয়েন্ট পাবো, বুঝছো?
একশো পয়েন্ট। আচ্ছা, ওইটা কি পরে হইলে হইব না?
হুম।
হ্যাঁ, বুঝলি।
মানে ওইটা অন্য কোনো সময়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তো আবার মানে আজকে কিছু গেম খেললে কালকে শুক্রবারে না হয় স্লোডিয়ার নিবা, ওইরকম যতবার ইচ্ছা ততবার, ঠিক আছে?
আচ্ছা ঠিক এখন তাহলে চলো যে ব্যাটারিয়াল একবার সোলো ডিয়ার নিয়ে দেখি তো, এটা হয়নি। চলো তো, চলো চলো, তাড়াতাড়ি চলো।
দাঁড়াও দাঁড়াও, এখানে এই যে আরে ফুঙ্গা দুইটারে নিয়ে আসি।
না স্কোয়াডে না, না স্কোয়াডে না, যে টু ভার্সেস স্কোয়াড। ওই ওই টু ভার্সেস স্কোয়াড।
পাগল বুঝে না কি কয়। হুম।
হ্যাঁ, দুইটা দেখো, আমি স্কোয়াডে খেলুম না, দুইটাই সব এনিমি।